উড়ে যাও রে রাতের হাওয়া, চলে যাও রে মদিনায়, এই গোলামদের সালাম দিও নবীজির পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ জোরে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সিজদায় পড়ে কাঁদবেন নবী, উম্মত বলে জারে জার, মাফ করে দেন গো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বতে একটু জিকির পড়ুন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ। জোরে গলা ছেড়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা এমন নবীর উম্মত মোরা যেই নবীর নাই তুলনা, এমন নবীর উম্মত মোরা যেই নবীর নাই তুলনা। ফেরেশতাগণ জানায় সালাম স্বয়ং খোদা রব্বানা। বলুন ফেরেশতাগণ জানায় সালাম স্বয়ং খোদা রব্বানা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে। ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ তুমি দয়া কর নসিব কর মদিনা। আল্লাহ তুমি দয়া কর নসিব কর। আল্লাহ শয়নে স্বপনে দেখাও যে সোনার মদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি। রজব নামে মহান আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটি নহর প্রবাহমান করে রেখেছেন। ভয়াল হাসরের ময়দানে আল্লাহ পাক এক শ্রেণীর বান্দাদেরকে এই রজব নামক নহর থেকে সুপ্রিয় সমস্ত পানি পান করায় দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রজব চাঁদে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি এবং রাজি করার জন্য অন্ততপক্ষে একটি রোজা রাখবে, আল্লাহ পাক ভয়াল হাসরের ময়দানে তার মিজানের পাল্লাকে নেকির পাল্লা ভারী করে দিবেন। পুলসিরাতের পুল পার হওয়াটাকে আল্লাহ পাক আসানির সাথে করে দিবেন। বিনা হিসাবে আল্লাহ পাক জান্নাত দান করবেন। আর জান্নাতি রজব নামক নহরের সুপ্রিয় সমস্ত পানি তার নেককার মাহবুব বান্দাদেরকে পান করায় দিবেন। আর একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। স্টেজে তো আলহামদুলিল্লাহ হযরত উলামায়ে কেরামগণ বসা, আমি সবার নাম নিতে পারলাম না, দুঃখিত, কিন্তু চেহারায় তো অনেককে চিনি। আল্লাহ যেন ওনাদের দারাজাত বৃদ্ধি করে দেন, সবাই পড়েন আমিন।
তাহলে আজকের মাহফিলের প্রথম যেই সবকটা আমরা বাড়ি নিয়ে যাব সেটা হচ্ছে আমরা এই রজব চাঁদে অন্ততপক্ষে একটা নফল রোজা রাখবো। যারা পারবেন বলেন ইনশাআল্লাহ। একটু ডান হাত উঁচু দিয়ে উঁচু করে বলেন, বলেন ইনশাআল্লাহ। বাবাজি দুইটা রেখে ফেলছে, মাশাআল্লাহ, আল্লাহ যাতে হায়াত দান করেন, মাশাআল্লাহ। আগের দিনের মানুষ তো নফল ইবাদত বন্দেগীতে খুব পারদর্শী, ওনারা অগ্রসরমান। আর এখন তো খুব আরামের সময়, ঠান্ডার সময়, আপনি ঘুম থেকে উঠতে উঠতেই দেখবেন গোসল করতে করতে আপনার জোহরের টাইম হয়ে যায়। জোহরের নামাজের পরে একটু তসবিহ তাহলিল পড়তে পড়তে, একটু কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে দেখবেন আসরের টাইম হয়ে যাবে। আর আসর পরে তো মাগরিব রক্ত দৌড়াই চলে যায়। কাজেই আমার মা বোনদেরকেও বলবো, পর্দা শ্রদ্ধা মা বোন যারা আছেন, আপনারাও চেষ্টা করবেন এই চাঁদের মধ্যে ন্যূনতম পক্ষে একটা, আর এর বাইরে যতগুলা পারেন রজব শাবান মাসে বেশি নফল রোজা রাখার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তাগিদ প্রদান করেছেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন কবুল আর মঞ্জুর করেন, সবাই পড়েন আমিন। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল করিমের ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, আলোচ্য আয়াতে কারিমাকে কেন্দ্র করে কিছু কথা অতি সংক্ষিপ্ত সময়ের ভিতরে আপনাদের সামনে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত আমাদেরকে যেই কথাটি মনে রাখতে হবে সেই কথাটি হলো, আমাদের পরিচয় হলো আমরা হলাম ইমানদার মুসলমান। আমরা কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার বাংলা অর্থ হচ্ছে আল্লাহ ভিন্ন কোনো ইলাহ নাই, আল্লাহ ভিন্ন কোনো মাবুদ নাই, আল্লাহ ভিন্ন কোনো রব নাই, হায়াত দাতা নাই, মউত দাতা নাই, জীবন দাতা নাই, রিজেক দাতা নাই, ইজ্জত দাতা নাই। পৃথিবীতে সব যিনি দিবেন তিনি হচ্ছেন আমার মহান আল্লাহ। এই বিশ্বাস কি নিশ্চিন্তপুরের জনগণ আপনাদের ভিতরে বিশ্বাস আছে না নাই? তাহলে ডান হাত আকাশের দিকে তুলে, শাহাদত আঙ্গুলি আকাশের দিকে তুলে বলেন, সব দেওয়ার মালিক কে? বলেন আল্লাহু আকবার। যেহেতু বসছেন রজবের চাঁদ, একটু ইমানি জজবা নিয়ে কথাগুলো শুনবেন, মাঝে মধ্যে বলবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ বান্দা এবং রাসূল। মুফাসসিরিনে কেরামগণ বলেন এই কালিমার মধ্যে দুইটা অংশ, একটা অংশ হচ্ছে তাওহীদ, আর একটা অংশ হচ্ছে রিসালাত। কথা কি বুঝতেছেন আমার? কেউ কোনো কথা বলবেন?
তাওহীদ মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর রিসালাত হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক কথায় তৌহিদ মানে আল্লাহকে মানা, রিসালাত মানে আমার দয়াল নবীজিকে মানা। আমি যদি আজকে প্রশ্ন করি এই শত শত জনতাকে, আমরা আল্লাহ এবং রসুলকে মানি কিনা? কথা বলেন, আমরা মানি কিনা? নাকি কোনো সন্দেহ আছে? এই মর্মে আমরা কালিমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন যারা পারেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আরো সাক্ষ্য দিয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবারে কেউ কথা বলবেন, সকলে আমার সাথে বলেন, জীবনের গুনাহগুলা যেন মাফ হয়ে যায়, আমার মহান মালিক, আমার মহান রব যেন আমাদের উপর খুশি হয়ে যান, ইমানের নূরটা যেন আমাদের বৃদ্ধি পেয়ে যায়, এজন্য সকলে আমার সাথে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ভিন্ন কোনো ইলাহ নাই, আল্লাহ ভিন্ন কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ বান্দা এবং রাসূল। কথা ভালো করে বোঝেন, এদিক সেদিক তাকালে অমনোযোগী হলে কথা বুঝে আসবে না। কারণ বাংলাদেশে তো এখন ওয়াজ হয়, তাফসিরুল কোরআন মাহফিল হয়, বহু তাফসির মাহফিলে মানুষ যা ঈমান নিয়ে ফিরে আসে ঈমান হারা হয়। এই জন্য আজকে কথাগুলা বলতে হবে। বাংলাদেশে এখন আর ওয়াজ নামে ওয়াজ নাই, রং ঢং তামাশা ফাইজলামি যা ইচ্ছা তা বলা হয়, আল্লাহর শানে বেয়াদবি করা হয়, আমার নবীর শানে আঘাত করা হয়, আল্লাহর ওলিদের আজমতের উপর আঘাত করা হয়। এই রকম তাফসীর বাংলাদেশে আছে না নাই? কি বলা হয়? নায়িকাদের জীবন বলা হয়। কোন নায়িকার চাইতে কোন নায়িকা দেখতে সুন্দর সেই তাফসীর বলা হয়। ভারতের খেমটা অর্ধনগ্ন নায়িকাদের অ্যাডভার্টাইজিং করা হয় বাংলাদেশের তাফসীর মাহফিলগুলাতে। অযুবক কলেজে পড়ো, বিশ্ববিদ্যালয়ে পড়ো, আজকের এই মাহফিল থেকে ইমানি শিক্ষা নিয়ে বাড়ি যাও। আমরা আল্লাহর পক্ষে, আল্লাহর হাবিবের পক্ষে, ইমানের পক্ষে ডান হাত তুলে বলো, ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মাশাআল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ আপনি আছেন নি দাঁড়ে, আমি তো চিনছি না বল, আমার খুব মায়ার মানুষ, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন, খুব মায়ার। গত বছর দেখা হয়েছিল মুন্সি মুন্সি বাজারে। মারহাবা বলেন। দেখছেন এখনো আপনাদের চাইতে আল্লাহর মায়ার বন্দার জজবা এখনো অনেক বেশি আছে। আর যুবক পোলাপান কতগুলা বসে আছে, বুড়া মানুষের চাইতে মুরব্বীদের চাইতে এদের তেজ আরো কমে গেছে মনে হয়। কি কথা বলেন? এরকম হলে কি হবে?
জি না,
হবে না। একটু মহব্বতের সাথে কথাগুলা শুনবেন। অতএব আমার সাথে প্রথম কালিমাগুলা পড়েন, ইমানটা যেন তাজা হয়। ছোটবেলায় মক্তবে পড়েন নাই?
জি।
আমরা আরো ষাটটা বিষয়ের উপর ইমান এনেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। পড়েন সকলে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি
ওয়াল ইয়াউমিল আখির
ওয়াল বা'সি বা'দাল মাউত। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
বলেন ইয়া রাসূলুল্লাহ। মোট কথা হলো আমরা ঈমান এনেছি আল্লাহ পাকের পক্ষ থেকে যত হুকুম আহকাম বর্ণনা করা হয়েছে সে বিষয়ের উপর, আল্লাহ নিষিদ্ধকৃত বিষয়ের উপর, আল্লাহর হাবিবের উপর আমরা ঈমান গ্রহণ করেছি। মুফাসসিরিন কেরামগণ বলেন, কালিমার ভাবার্থ হলো একজন ইমানদার ব্যক্তির মানসপটে যেন সেই ধারণা জন্মে যায় যে গোটা পৃথিবীতে আল্লাহর যেমন কোনো তুলনা নাই, আল্লাহর পরে আল্লাহ পাক যার নামকে তিনি কালিমার মধ্যে অ্যাডজাস্টমেন্ট করেছেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো তুলনা
নাই,
আজকের বক্তব্য থেকে প্রথম কথা মনে রাখেন, আমরা যারা ঈমান গ্রহণ করেছি, আপনি কোন বিশ্বাসে ঈমান আনছেন? যে আল্লাহর পরে যার মর্যাদা তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাকি আপনি ঈমান এনেছেন যে আল্লাহকে মানি আর নবীজিকে মানার দরকার নাই, সুবিধা হইলে নবীকে মানলাম, কলিমা তো একবার পড়ছি, আর অসুবিধা হইলে নবীকে মানি না, এইভাবে আপনি ঈমান আনছেন?
জি না,
সব সময় মানি।
আমার দেশের এখন এক শ্রেণীর মৌলানা সাহেবরা বের হইছেন, কালিমার এক অংশ ওনারা বাদ দিতে চাচ্ছেন।
নাউজুবিল্লাহ।
ওনারা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতে জিন্দেগিতে যতদিন ছিলেন তিনি ছিলেন, এখন তিনি আর দুনিয়ার মধ্যে নাই। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এখন আর আমরা নবীজিকে কালিমার মধ্যে নবীজির নাম লাগানোর কোনো প্রয়োজন নাই, আমরা আল্লাহকে মানলেই আমাদের ঈমান পূর্ণ হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
উত্তরবঙ্গের দিকে একটা দল বের হয়েছে, তাদের নাম হচ্ছে আহলে কোরআন। ওরা বলে আমরা কোরআন ছাড়া আর কিছুই মানি না।
নাউজুবিল্লাহ।
এখন আপনারা বলুন, প্রশ্ন হচ্ছে যে কোনো ব্যক্তি যদি শুধু আল্লাহকে মানে, আমার নবীকে যদি বাদ দেয়, তার ইমানের দাবি কি পূর্ণ হবে?
জেনা।
মাশাআল্লাহ, আমি জানি আপনারা আশিক রসুল, নবী প্রেমিক, অলি প্রেমিক, কিন্তু আসেন আমরা আমাদের একটু বিশ্বাসটা যেন মজবুত হয়, আপনাদেরকে আমি কিছু কথা আপনাদের খেদমতে আমি বলতে চাই। এই পৃথিবীতে কেউ যদি আল্লাহকে মানে, তৌহিদ মানে, রিসালাতকে যদি বাদ দেয়, আমার দেশের বর্তমানে স্লোগান উঠেছে আমরা তৌহিদি জনতা, আবার একদল বের করতেছে সব ইসলামী দলগুলো তৌহিদের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হব। বিষয়টা তো দেখলে আপনারা মনে মনে ভাবেন, আল্লাহ ইসলামী দলগুলো যদি একত্রিত হইতো তাইলে বাংলাদেশের মসনদে মনে হয় ইসলামের পতাকা পথ পথ করে উঠত। আমাদের বহু শিক্ষিত জন আমাদেরকে বলে, কয় মৌলানা সাহেব, মুফতি সাহেব, আপনারা ঐক্যের ব্যাপারে কথা বলেন না কেন? আমরা বলি ঐক্যের ব্যাপারে তো আমরা কথা বলি, আর আমরা কথা বলি যে আদর্শ নিয়ে, সেটা আমার নবীর শেখানো আদর্শ। আপনারা বলুন, এই পৃথিবীতে যারা শুধু আল্লাহকে মানে, ওদেরকে নিয়ে যদি পৃথিবীতে ঐক্য করা হয়, তাহলে এই পৃথিবীতে ইমানদারদেরকে বাদ দিয়ে শুধুমাত্র এক শ্রেণীর নির্দিষ্ট জনগোষ্ঠীকে নিয়ে ঐক্য করা লাগবে।
ঠিক।
এজন্য গোটা পৃথিবীর মুফাসসিরিনে কেরামগণ একমত, ইমানদার ইমানদার ভাই ভাই হবে তৌহিদ এবং রিসালাতের ভিত্তিতে। আপনি আমার ভাই কখন হবেন? তৌহিদে বিশ্বাস হলে না তৌহিদ এবং রিসালাতে বিশ্বাস হলে? কথা বুঝতেছেন ভাই? আপনাদেরকে হ্যাঁ রাইট, আপনাদেরকে যাতে ব্ল্যাকমেল করতে না পারে, ইমোশনাল ডাইভার্ট যেন ব্ল্যাকমেল যেন করতে না পারে, এজন্য মাঝে মধ্যে দুই এক লাইন ইংরেজি আর আরবি শুনে আপনারা খুব মনে করেন মৌলানা সাহেব মনে বিরাট বড় ধরে মৌলানা সাহেব, ওদের পিছনে আপনারা দৌড় দেন আর ফাল দেন। আরে ভাই, দুই এক লাইন ইংরেজি বনার নাম আলেম নয়। ইউরোপ আমেরিকায় গিয়ে দেখেন যারা রাস্তা পরিষ্কার করে সুইপার, তারাও ভালো ইংরেজি ফ্লুয়েন্টলি বলতে পারে।
সৌদি আরবে গিয়ে দেখেন যারা জুতা পালিশ করে ওরাও ভালো আরবি বলতে পারে। অতএব দুই এক লাইন ইংরেজি আর আরবি বললেই বড় আলেম নয়। একজন প্রকৃত আলেম হচ্ছে যিনি কোরআনের ভাবার্থ বুঝেন এবং কোরআনের ভাবার্থ আমার নবীর শিক্ষা অনুযায়ী, সাহাবায়ে কেরামদের শিক্ষা অনুযায়ী, মুফাসসিরিন কেরামদের শিক্ষা অনুযায়ী যিনি বক্তৃতা করেন, যার কথার মধ্যে আল্লাহর শানে কোনো বেয়াদবি নাই, নবীর শানে বেয়াদবি নাই, মাযহাব মিল্লাতের বিপক্ষে বেয়াদবি নাই, আল্লাহর ওলিদের বিপক্ষে বেয়াদবি নাই, তিনি হলেন হক্কানি আলেম। ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
হায়াতুন নবী শত্রুরা, হুঁশিয়ার সাবধান, শাহজালালের তলোয়ার, গর্জে উঠে আরেকবার, কোরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে জালো,
আউলিয়া কেরামের আলো,
ঘরে ঘরে
আশিকে রাসূল হযরত মাওলানা Mufti Nesar Ahmed চট্টগ্রামী সাহেব, নারায়ে তাকবীর, আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, বাঁচাও ঈমান বাঁচাও দেশ।
জিন্দাবাদ। সাহেব কিবলা নির্দেশ, বলেন বাঁচাও ঈমান বাঁচাও দেশ।
সাহেব কিবলা নির্দেশ।
আমি গাড়িতে বসে আমাদের পীর মুর্শিদ উপমহাদেশের প্রখ্যাত ওলিয়ে কামেল আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির একটা ভিডিও শুনছিলাম। আল্লাহর মহান ওলি কত বছর আগে বলে গেছেন, একদল বের হবে যারা তৌহিদবাদী হবে, তৌহিদে বিশ্বাস করলে ঈমান পূর্ণ হবে না, আপনার ঈমানটা পূর্ণ হবে না। আমি খুব আবেগ আপ্লুত হয়েছি, আল্লাহর ওলির এই কথাগুলা বর্তমান প্রেক্ষাপটের জন্য কত গুরুত্বপূর্ণ। আল্লাহ যেন আল্লাহর মহান ওলির রুহানি ফৈজাত বরকাত যেন আমাদের নসিব করেন, সবাই পড়েন আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন।
প্রিয় সুধী বন্ধুরা, এবার আসেন, কেউ যদি শুধু তাওহীদে বিশ্বাস করে রিসালাতকে যদি বাদ দেয়, সে কি ইমানদার হবে কিনা?
জি না, জি না।
প্রশ্ন দাঁড়ায় না? এজন্য মহাগ্রন্থ আল কোরআনুল করিমটা উল্টালে পড়ে আপনি দেখতে পাবেন দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে একখানা আয়াত আল্লাহ পাক তিনি নাজিল করে দিয়ে তার হাবিবকে জানায় দিয়েছেন, ওগো বন্ধু নবী আমার, শুনে রাখুন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। জোরে বলুন আল্লাহু আকবার, মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ পাক বলেন, ওগো নবী, ওয়ামিনান নাস, মানব সম্প্রদায়ের মধ্য থেকে এক শ্রেণীর লোকেরা বলবে, মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা ঈমান এনেছি আল্লাহ পাকের উপরে, আমরা ঈমান গ্রহণ করেছি ওয়াবিল ইয়াউমিল আখির, পরকাল দিবসের উপরে, ডে অফ জাজমেন্টের উপরে। এদের নামাজ থাকবে, এদের রোজা থাকবে, এদের হজ থাকবে, তাসবিহ তাহলিল থাকবে, যাকাত থাকবে, কোরআনের সুন্দর তেলাওয়াত থাকবে। এদের দ্বারা মানুষেরা প্রভাবিত হবে, প্ররোচিত হবে। ওরা মানুষদেরকে বিভিন্নভাবে দ্বীনের পথে ডাকবে। আচ্ছা বলুন তো, স্বাভাবিকভাবে দেখা যায় কোনো ব্যক্তি যদি আল্লাহর কথা বলে, আর যদি বলে ভাই পরকালের ভয়তে কান্দেন, জাহান্নামের ভয়তে কান্দেন, আপনার মনে হবে বিচারা এত ভালো মানুষ, মনে হয় জিব্রাইলের তালতো ভাই। কথা বলেন, আছে না নাই? এমন কিছু লোক আছে না সমাজে? দেখবেন আপনাকে নামাজের দোহাই দিবে, রোজার দোহাই দিবে, আর বলবে ভাইজান আমাদের সাথে কিছুদিন থাকেন, জাহান্নামকে হারাম বানাইয়া জান্নাতের সার্টিফিকেট দিয়ে আপনার বাড়িতে বিদায় দিব। কথা বলেন, আছে না নাই? এইরকম কিছু লোক আছে আমাদেরকে ডাইভার্ট করতে চাইবে। তো আল্লাহ পাক বলেন, ওগো নবী, এক শ্রেণীর লোকেরা বলবে তারা আমি আল্লাহকে মানে এবং পরকালকে বিশ্বাস করে, তারা বলবে। আল্লাহ পাক বলেন, কিন্তু নবী আপনি জেনে রাখুন, আমি আল্লাহ পাক তো বনি আদম বানিয়েছি, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ পাক আদম সন্তানকে তৈরি করেছি, আমি আল্লাহ পাক তাদেরকে চিনি এবং তাদেরকে জানি গো নবী আমার, তাদের ভিতরে কি আছে। আপনি তাদের এক্সটার্নাল ভাবটা দেখেন, আমি আল্লাহ পাক তাদের ইন্টারনাল ভাবটাও জানি এবং দেখি। কথা বুঝে থাকলে জবাব দেন, এই পৃথিবীর মধ্যে আমাদের হৃদয়ের গহীনে যেই কথাগুলো আছে, পৃথিবীর কোনো মানুষ না জানলো, যিনি জানেন তার নাম কি? ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। মানুষের অন্তঃকরণের ভিতরে কি আছে, কি বিরাজ করে, সেটাও আল্লাহ পাক জানেন। আল্লাহ পাক বলেন, নবী আমার, অতএব আপনি শুনে রাখেন, এই পৃথিবীর মধ্যে যারা বলবে আমি আল্লাহকে মানে, যারা বলবে পরকাল দিবসকে মানে, ওগো হাবিব আমার, যদি আপাত দৃষ্টিতে দেখলে তাদেরকে ভালো মনে হয়, তাদেরকে নামাজি পরহেজগার মুত্তাকি বলে মনে হয় গো নবী আমার, কিন্তু আমি আল্লাহ পাক আপনাকে জানায় দিলাম, তাদের ব্যাপারে আমি আল্লাহ পাক আমার চূড়ান্ত ফতোয়া স্পষ্ট বাণী আপনাকে জানায় দিলাম, ওয়ামা হুম বিমুমিনিন। নবী হে আমার, ওরা ইমানদার নয়, ওরা ইমানের দাবিদার, কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিলাম ওরা ইমানদার নয়, ওরা হচ্ছে স্পষ্ট বেঈমান। প্রশ্ন হচ্ছে, বেটা আল্লাহ মানলো, পরকালও মানলো, বিচারা এত সব কিছু করলো, কিন্তু ইমানদার হইল না কেন? মুফাসসিরিনে কেরামগণ তার জবাব দিয়েছেন, এই পৃথিবীতে আল্লাহর পরিচয় দিয়েছেন আমার দয়াল নবী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পরিচয় কে দিয়েছেন? আমার দয়াল নবী। সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, গায়েবের খবর দেনেওয়ালা নবী, শাফাতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আরবের মধ্যে যখন আসলেন, আরববাসীদেরকে আল্লাহর হাবিব বলতে লাগলেন, ওগো আরববাসীরা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো আল্লাহ ভিন্ন কোনো ইলাহ নাই, আল্লাহ ভিন্ন কোনো মাবুদ নাই, আল্লাহ ভিন্ন কোনো রব নাই। তুফলিহু, আল্লাহ পাক তোমাদেরকে সফল কাম বানায় দিবেন। তাহলে কথা বুঝে থাকলে জবাব দেন, এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ পাকের পরিচয় যিনি প্রদান করেছেন, আল্লাহ পাকের ওয়াহদানিয়তের ব্যাপারে যিনি আমাদেরকে চিহ্নিত করে দিয়েছেন, তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য মুফাসসিরিনে কেরামগণ বলেন, এই পৃথিবীর মধ্যে আমরা যেই নবীর মাধ্যমে আল্লাহর পরিচয় পেয়েছি, যেই নবীর মাধ্যমে আল্লাহ পাকের ইজহার মানে পরিচিতিটা আমরা পেয়েছি, আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে আপনারা শুনেছেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় আল্লাহ তো বলে দিয়েছেন, ওগো বন্ধু নবী আমার, লাউলাকা লামা খালাকতুল আফলাক। এই হাদিস আপনারা সকলেই জানেন, বিজ্ঞ আলেম ওলামা এখানে আছেন, আমার যুবক বন্ধুরা, স্কুল কলেজের ছাত্র।